দুধ, চিনি, Condensed milk, প্যাকেটের গুঁড়ো দুধ, এলাচ, কাঠি, On-Time cup. কাপের মুখ এভাবে ঢেকে ভিতরে কাঠি দিয়ে দিবেন। তারপর কমপক্ষে আট ঘন্টা ফ্রিজে ডিপে রেখে দিবেন।
আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করছি। দেখুন কত সুন্দর আইসক্রিম হয়েছে। এভাবে আপনারা বাসায় আইসক্রিম বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।